আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। সেদিন প্রাণবন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে, দেহ ছেড়ে চলে যাবে যেদিন আলাউদ্দিনের প্রাণ। বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এ কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এ কি প্রেমের প্রতিদান। রাখিয়া তোমার কথা ছাড়িলাম মাতা পিতা, রাখিয়া তোমার কথা ছাড়িলাম মাতা পিতা, হৃদয়ে রেখেছি শুধু তোমার প্রেমের ভান। রাখিয়া তোমার কথা ছাড়িলাম মাতা পিতা, হৃদয়ে রেখেছি শুধু তোমার প্রেমের ভান। কাঁদি দিবস রাতি মোর বাসরে নাই বাতি, কাঁদি দিবস রাতি মোর বাসরে নাই বাতি, ও গেল জাতি কুলমান। বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এ কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এ কি প্রেমের প্রতিদান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। তুমি প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। হে তুমি প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। করে মিথ্যে অভিনয় পাগল মন করেছ জয়, করে মিথ্যে অভিনয় কোমল মন করেছ জয়, ও কেন সাজিলে পাষাণ। বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এ কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে।